হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি নিরামিষ মাছ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নিরামিষ মাছের রেসিপি। আর তার জন্য লাগবে কাঁচকলার আলু। তো এটা বানালে বাড়ির সবাই তো একদম অবাক হয়ে যাবে যে নিরামিষ মাছ এটা আবার কি। তো ফার্স্ট কাঁচকলার আলুটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তার মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে কালারটা খুব সুন্দর হয়, আর এখানে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। দিয়ে এরপর ভালো করে এটা মাখিয়ে নেব। আর শেষে মনে করলে আপনারা একটু কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন, আর সামান্য আমি বেসন দিয়েছি এখানে। এরপর মাখানো হয়ে গেছে, অল্প একটু তেল ছড়িয়ে দিলাম যাতে হাতে লেগে না যায়। এরপর সুন্দর করে এটা আমি মাছের শেপ দিয়ে নেব, দেখে যেন মনে হয় একদম মাছ, এই দেখুন। তো এটা পুরো পুরো পুরোটা সবটাই মাছের মতো করে আমি শেপ দিয়ে নিয়েছি। আর এরপর পুরোটা রেডি হয়ে গেলে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমি যেটা বানিয়েছি দেখুন, একদম মনে হচ্ছে এটা মাছের পিস। এরপর ভাজলে দেখবেন দারুণ লাগবে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার মাছের পিসগুলো দিয়ে দেব। এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখবেন আর একটু সময় দিয়ে লাল লাল করে ভাজবেন। তো একদিকটা লাল লাল হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। আর ভাজার পর দেখুন একদম মনে হচ্ছে মাছ ভাজা হচ্ছে। তো নিরামিষ যারা খায় তাদের জন্য কিন্তু এটা একটা দুর্দান্ত রেসিপি, আর সবাই এটা পছন্দ করবে। তো ফার্স্ট আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, দুদিকটা লাল লাল করে।
সুন্দর কালার চলে এসছে। এবারে আমাদের নিরামিষ মাছ ভাজা তুলে নেবো একটা একটা করে। উফ, দেখে মনে হচ্ছে মাছের ঝোল করার আগেই ভাজা খেয়ে নি মাছ ভাজা। আচ্ছা, আগে থেকে আমি আদা, রসুন আর জিরে তিনটে আলাদা করে এখানে বেটে রেখেছি। বেটে রেখেছি পেঁয়াজ, পেঁয়াজটাও পেস্ট করে নিয়েছি। ছোট্ট একটা টমেটো, এটাও পেস্ট করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখানে আমি দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। রসুনটা দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর আদা বাটা। তো দুটো ভালো করে একটুখানি মশলাটা কষিয়ে নিয়ে এরপর দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে বেটে রাখা যে টমেটোর পেস্ট, টমেটোর পেস্টটা। তো সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়ে সব শেষে আমি এর মধ্যে অ্যাড করব জিরে বাটাটা। তো ভালো করে মশলাটা কষানোর পর যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে আসছে, তো সেই সময় মশলাতে জল ঢেলে দেব।
এরপর জলটা ফুটে গেছে আর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা নিরামিষ মাছগুলো। কি সুন্দর কালার চলে এসছে, আর দেখতে যেমন সুন্দর খেতেও তেমন টেস্টি। আর সব শেষে ছড়িয়ে দিলাম ধনে পাতা আর কাঁচা লঙ্কা। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আর এটা কিন্তু অবশ্যই ট্রাই করবে। দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন। চলো টাটা, বাই বাই।